অনেকে আছেন যারা টিকটকের ডুয়েট অপশন খুঁজে পাচ্ছেন না, তো তাদের জন্যই আজকের এই ভিডিও। তো চলুন আজকে দেখাই কিভাবে আপনি টিকটকের ডুয়েট অপশন চালু করবেন এবং অফ করবেন। তো চলুন ভিডিওতে চলে যাই।
প্রথমে আপনি চলে যাবেন আপনার টিকটক আইডিতে। তো টিকটক আইডিতে চলে আসার পর উপরে দেখতে পাবেন থ্রি ডটের একটি অপশন রয়েছে, তো ওইখানে আপনি ক্লিক করে দিবেন। তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন প্রাইভেসি নামের আরেকটি অপশন রয়েছে, তো প্রাইভেসি অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল ডাউন করবেন। তারপর এখানে দেখতে পাবেন যে রিউজ অফ কন্টেন্ট নামের একটি অপশন রয়েছে, তো ওইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাবেন allow reuse of content from এরকম একটি অপশন রয়েছে, তো এটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে who can reuse your content. তো এখানে এভরিওয়ান যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে সবাই আপনার সাথে ডুয়েট করতে পারবে, এবং ফ্রেন্ডস অপশন যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে আপনার ফ্রেন্ডসরাই কেবল আপনার সাথে ডুয়েট করতে পারবে, এবং আপনি যদি অনলি you select করে দেন তাহলে কেউই আর আপনার সাথে ডুয়েট করতে পারবে না। তো আমি চাচ্ছি যে আমার টিকটকের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দিয়ে কেউ যেন আর আমার সাথে ডুয়েট করতে না পারে, তাই আমি অনলি you অপশনটাকে সিলেক্ট করে দিব। তো আমি অনলি you অপশনটাকে সিলেক্ট করে দিলাম। এখন থেকে আমার ভিডিওর সাথে কেউ আর ডুয়েট করতে পারবে না। তো এভাবে চাইলে আপনি আপনার সেটিংসগুলোকে ঠিকঠাক করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ।